আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আমি ডাক্তার বিলাল হোসাইন। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকের বিষয়টা হলো স্বপ্নদোষ। স্বপ্নদোষের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন দেব। আশা করি আপনারা এতে উপকৃত হবেন। স্বপ্নদোষ কেন হয়? স্বপ্নদোষ হলো আমাদের যখন বয়স বাড়তে থাকে, অর্থাৎ বারো বছর যখন হয়, যখন আমাদের বয়স সন্ধিকাল আসে, আমাদের বয়সে যখন সন্ধিকাল আসে, অর্থাৎ যৌবন যখন আসে, তখন আমাদের টেস্টিসে টেস্টোস্টেরন বৃদ্ধি পেতে থাকে। তো এই এটা বৃদ্ধি পেতে পেতে একসময় দেখা যায় ওভারলোড হয়ে যায়। ওভারলোড হয়ে যাওয়ার কারণে আমরা দেখি যে ঘুম থেকে ওঠার পরে আমাদের বিছানা তলিয়ে গিয়েছে, যেটা পড়া থাকে সেটা তলিয়ে গেছে। অথবা অনেক সময় দেখা যায় যে কোনো বন্ধু বান্ধব বা কোনো ইসের সাথে আহ ঘুরতে আছে, হ্যাঁ, বা তাদের সাথে মিলন হতেছে, এটা হয়ে যায়। এই অবস্থাকে আমরা স্বপ্নদোষ হিসাবে বলি। এই স্বপ্নদোষের কারণ আরো কিছু আছে, যে যদি আপনি সবসময় মেয়েলি বা মেয়েদের সাথে থাকা, ক্লাসমেটদের সাথে থাকা, তাদের সাথে যৌন বিষয় আপনার নাড়াচাড়া করা বা তাদের সাথে আলাপ আলোচনা করা এবং অশ্লীল চলচ্চিত্র দেখা, অথবা বেশি টেনশনে থাকে, অথবা শরীর দুর্বল হয়ে যাওয়া, এইগুলির কারণে অনেক সময় স্বপ্নদোষ হয়ে থাকে। তো এই স্বপ্নদোষ হওয়ার কারণে আমাদের শরীর কিন্তু অনেক সময় অতিরিক্ত স্বপ্নদোষের কারণে একদিকে ধ্বজভঙ্গ আসতে পারে, আরেকদিকে শরীর স্বাস্থ্য সব ধ্বংস হয়ে যেতে পারে। এই কারণে আমাদেরকে সতর্কতা থাকা দরকার। তবে আজকে একটা মেডিসিন দিব, একটা মেডিসিন শুধুমাত্র দিব, এই কারণে যে ভিডিওগুলি বড় হয়ে যায় আপনাদের দেখতে অসুবিধা হয়। মেডিসিনটা হলো ডায়াস্কোরিয়া। ডায়াস্কোরিয়া এমন একটি মেডিসিন, এটা one X, two X, three X, six X, six অথবা থার্টি ব্যবহার করলে আপনার এই রোগ থেকে মুক্তি পেতে পারেন। এটা কিভাবে স্বপ্নদোষ হয়? স্বপ্নদোষ তো একটা শব্দ, স্বপ্নদোষ তো অনেকভাবে হয়। তবে হোমিওপ্যাথি মেডিসিন গুলি হলো যে যেভাবে হবে, যে লক্ষণ হবে, সেই লক্ষণটার উপর ভিত্তি করে মেডিসিন হবে। তো এখানে স্বপ্নদোষটা হলো একই রাতে বারবার বা কয়েকবার আপনার স্বপ্নদোষ হতে পারে এবং এর কারণে আপনার শরীর অনন্ত দুর্বল হয়ে যেতে পারে এবং আপনি হাঁটবেন যে হাঁটতে যে আপনার যে সক্ষমতা সেটা হারিয়ে যেতে পারে এবং চোখ মুখে আপনি ঝাপসা দেখতে পারেন এবং আপনার শরীর একেবারে শুকিয়ে যেতে পারে। যদি এই অবস্থা হয় তাহলে আপনারা এই মেডিসিনগুলি ব্যবহার করতে পারেন, যে পাওয়ারগুলি বললাম one X, two X, three X, six X অথবা সিক্স অথবা থার্টি। হ্যাঁ, এটা কিভাবে ব্যবহার করবেন? এটা সকাল দুপুর রাত্রে যদি ওয়ান এক্স হয়ে থাকে, সকাল দুপুর রাত্রে আপনি ব্যবহার করতে পারেন ত্রিশ ফোঁটা থেকে আপনার চল্লিশ ফোঁটা। আর যদি আপনার মনে করেন যে একটু পাওয়ার যত বাড়বে ততই মাত্রা কমতে পারে এবং সকাল দুপুর বা যার কাছ থেকে কিনবেন তার কাছ থেকে আপনারা এটা জেনে নেবেন যে কিভাবে খেতে হয়। হোমিওপ্যাথিতে এমন কোনো চিকিৎসা না আছে, তবে লক্ষণগুলি সঠিক হয়, যদি আপনি সঠিকভাবে বলতে পারেন, আপনার জীবনে যা কিছু আছে, আপনার কয়টা প্রেম করলেন, কয়টা কাহিনী করলেন, কতবার মাস্টারবেশন করতেছেন, আপনি কাকে দেখলে কেমন লাগে, কেমন আপনার স্বভাব চরিত্র, এবং কিভাবে আপনার পিতামাতা আপনাকে বড় করছে, আপনার পিতামাতার স্বভাব চরিত্র কেমন, যদি এগুলি বলতে পারেন, তাদের রোগ বালাই কেমন, যদি একটু বলতে পারেন সঠিক তথ্য দিয়ে, একটা রোগী ফেল করা সম্ভব না হোমিওপ্যাথি মেডিসিনে। তবে মেডিসিনটা সিলেকশন হওয়া খুব জটিল এবং আপনার লক্ষণগুলি দেওয়া অনেক কঠিন। আপনারা দিতে চান না, শুধু নিতে চান। তাই এই বলে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।